বন্ধুরা, ছোটো ছেলে ছোটো বউ সকাল সকালে বাজারে গেছিলো, তা বাজার থেকে নিয়ে এসেছে রিয়াজি খাসির মাংস। দেখুন বার করছি, দেখুন দেখুন ভাজবো। এই দেখুন রিয়াজি খাসির মাংস। এই রিয়াজি খাসির মাংসটাই খেতে ভালো লাগে। তা আমাদের আজকের রেসিপি রিয়াজি খাসির মাংস আর বাসন্তী পোলাও। আপনারা সঙ্গে সঙ্গে থাকুন, আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। মাংসটা আমি মাংসটা আমি ধুয়ে নিয়ে আসবো। রিয়াজি খাসির মাংস অনেকে ধোয় না, কিন্তু একটু আমাদের একটু না ধুলে আবার হবে না। খাই মাংসটা একটু না ধুলে কী করে হয় বলো? তাই একটু ধুয়ে নিয়ে আসবো, ভালো করে ম্যারিনেট করে নেব। পেঁয়াজ বাটা, আদা রসুন শুকনো লঙ্কা গোলমরিচ একসঙ্গে বাটা সব দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেড় চামচ মতো দেবো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতন লবণ, তেল, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে মাংসটা মেখে নেব। দেখুন খাসির মাংসতে একটু মশলা বেশি লাগে, ওই জন্য শুধু একটু মশলা বেশি লাগে, তাই জন্য সব রকম মশলা আমরা একটু বেশি করেই দিলাম। এখন সুন্দর করে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এইভাবে আধা ঘন্টা রেখে দেবো, ততক্ষণে চালটা রেডি করে নেব। আলুটা ভাজবো, পরে দিয়ে দিয়ে দেবো সরষের তেল। গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। লবণ, হলুদ দিয়ে মাংসের আলুটা ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি, লাল করে মাংসের আলুগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। এখন মাংস রান্না করবো। মাংসতে ফোড়ন দেবো গোটা গরম মশলা, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। সামান্য চিনি, খাসির মাংসে সামান্য চিনি দিলে খাসির মাংসটার কালারটা খুব বেশ সুন্দর হয়। ফোড়নটা হয়ে গেছে, এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো, মাংসগুলো দিয়ে দেবো।
মাংসগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, এখন সব কিছু দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার নাই। এখন বেশ কিছুক্ষণ একটু খাসির মাংস কষাতে হবে। পুরো ফুল আছে খাসির মাংসটা প্রায় আধা ঘন্টা ধরে কষিয়েছি। এই দেখুন, আরও কিছুক্ষণ কষাবো, আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে প্রেশারে দেবো। একটু সময় লাগে, একটু সময় নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করতে হবে। এখন এই ভাজা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আর এই মাংসের মধ্যে আলুগুলো একটু আগে থাকতে দিয়ে কষালে মাংসের আলুটা খেতে বেশ ভালো লাগে। আরও কিছুক্ষণ কষিয়ে তারপর আমি প্রেশারে দিয়ে দেবো। মাংস দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে মাংস, খাসির মাংস সিটি মেরে রান্না করলে খেতে খুব ভালো হয়। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, ওই মাংসের কড়াইতেই জল দিয়ে সেই জলটাই দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো, কারণ ফোড়নে গোটা গরম মশলা দেওয়া হয়েছে, আর এখন একটু গুঁড়ো দিয়ে দেবো। প্রেশার কুকারটা গ্যাসে আবারও বসিয়ে দিচ্ছি।
পুরো পাঁচটা সিটি।
পাঁচটা সিটি পড়বে, খাসির মাংস রান্না করা কমপ্লিট। গোবিন্দভোগ চালটা ধুয়ে শুকাতে দেওয়া হয়েছিল গামলায়। এখন গোবিন্দভোগ চালটা আদা দিয়ে ঘি দিয়ে সামান্য হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দেবো আদা, পরিমাণে হলুদ, ঘি, আদা হলুদ ঘি। এখন খুব ভালো করে চালটাকে মেখে নিতে হবে। আর একটু হলুদ লাগবে।
চালটা পুরো হলুদ হয়ে যাবে, হলুদ দিয়েই হলুদ হয়ে যাবে।
দেখুন চালটা পুরো মাখানো হয়ে গেছে। এটা এবার থাক, এবারে কড়াই কাজ। এদিকে পোলাও রান্না করার জন্যে গ্যাস ধরিয়ে দেওয়া হয়েছে।
ওটা হচ্ছে এদিকে ভাতটা বানিয়ে নেব, পোলাওটা বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি।
এদিকে এটা সিটি পড়বে, প্রথম সিটি সিসি সিসি করে যাচ্ছে। কড়াইতে ঘি দিয়ে দেওয়া হলো। এই নিয়ে আমাদের দুটো সিটি পড়ে গেছে। আর এদিকে ঘিটা গরম হয়ে গেছে। কিশমিশগুলো একটু ভেজে নেওয়া হচ্ছে। অন্য এবার ভাতটা রান্না করার জন্য ফোড়নে দিয়ে দিল তেজপাতা আর গোটা গরম মশলা
এখন দিয়েছি সামান্য আদা, আর চালে অর্ধেক আদা মাখানো হয়েছিল, অর্ধেক ফোড়নে দিলাম।
দিয়ে এটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে চালটা দিয়ে দেওয়া হবে। চালটা দিয়ে দেওয়া হচ্ছে।
মাখানো চাল, মশলা মাখানো চাল।
চালটা হালকা নেড়ে চুড়ে জল দিয়ে দেওয়া হবে।
এবারে মাংসটা পাঁচটা সিটি পড়ে গেছে, এখন গ্যাস অফ করবো। মাংসটা এইভাবে থাকবে, খাওয়ার সময় আপনাদের দেখাচ্ছি।
দেখুন এটা হালকা একটু নেড়ে চুড়ে নিয়েছে। এবারে এর মধ্যে জল দিয়ে দেওয়া হবে।
দেখুন জলটা ঠিক এতটা দেবেন যে চাল থেকে জল এতটা এতটা উঠে থাকবে জল। এটা হলো পারফেক্ট মাপ। চালটা খুব ঝুরঝুরে হবে।
এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো ভাতে, তো চিনি। ঠিক আছে, এখন ভাতটাকে ঢাকা দিয়ে দেবো।
দশ মিনিটের জন্য।
দশটা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়েছিল, দেখবো। ওই দেখুন ভাতের জল শুকিয়ে গেছে। এখন সুন্দর করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দেবো। আঁচটা মিডিয়ামে রাখবো। এগুলো দিয়ে হচ্ছে আমাদের বাসন্তী পোলাওটা রান্না হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরে ঝরঝরে। এখন গ্যাস অফ করে দেবো।
করে দিয়েছি। আলুটা দেখুন কত সফট, আর মাংস দেখুন কত সফট আর জুসি। এবার হচ্ছে খেয়ে দেখাবো আমি আপনাদেরকে। হুম, দারুণ হয়েছে, হেভি টেস্টি হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন ফার্স্ট থেকে লাস্ট অব্দি। যেভাবে মা রান্না করলো দুটো রান্নায়, আপনারা পুরোটা দেখবেন, ওইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
হয়েছে না বাবা, কেমন হয়েছে? এই যে চর্বি সমেত মাংস আলু খাবো। খুব খেতে ভালো হয়েছে, ভাতটা খুব সুন্দর হয়েছে। আজকে এই বাসন্তী পোলাও আর খাসির মাংসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন। এত সময় ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।